আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে আমি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় উপস্থাপনা করব যে কেন আল্লামা ইমাম হায়াত আলাই রাহমাকে ইমানের ইমাম মানতেই হবে। এই যুগে সব বাতিল থেকে মুক্ত হয়ে এবং হকের পূর্ণাঙ্গ ধারক হয়ে ইমানদার হতে হলে আল্লামা ইমাম হায়াতকে ইমানের ইমাম মানতেই হবে। আর না হয় দাবি করলেও সে দাবিটা মিথ্যা দাবি হবে এবং ইমানদার দাবি করাটা সম্ভব নয়, অসম্ভব ব্যাপার। দাবি করা যাবে কিন্তু প্রকৃতপক্ষে ইমানদার হওয়া যাবে না। ইমাম হায়াতের দিশার বাইরে এ যুগে সব বাতিল থেকে মুক্তির দিশা নেই। ইমাম হায়াতের দিশার বাহিরে যে ইমানি, আত্মিক, রাজনীতিক, মানবিক ইসলামের পূর্ণাঙ্গ দ্বারা আজকের দুনিয়াতে কোথাও নেই। শুধু ইমানের দিশা নয়, ইমাম হায়াতের দিশার বাহিরে এ যুগে জীবনের সত্য, জীবনের সংজ্ঞা এবং মানবতার রাজনীতি এবং মানবতার রাষ্ট্রেরও কোনো সংজ্ঞা নেই। এ যুগে ইমানদার দাবি করতে গেলে ইমাম হায়াতের দিশার বাহিরে কোনোভাবেই নিজেকে ইমানদার দাবি করা সম্ভব নয়, অসম্ভব বিষয়। ইমানদার দাবি যেমন সম্ভব নয়, ঠিক তেমনই মানুষ দাবি করাটা সম্ভব নয়। মাছ বাঁচতে গেলে পানির যতটুকু প্রয়োজন, পানিটা মাছে মাছ বাঁচার জন্য পানি থাকাটা যতটুকু জরুরি, যতটুকু গুরুত্বপূর্ণ বিষয়, একটা মানুষ বাঁচতে গেলে তার অক্সিজেন থাকাটা যতটুকু গুরুত্বপূর্ণ, যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন, তুলনা নয়, তার থেকে কোটি কোটি গুণ বেশি একটা মানুষের ইমানদার হওয়ার জন্য, প্রকৃতপক্ষে মানুষ হওয়ার জন্য আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমার তার থেকে কোটি কোটি গুণ বেশি প্রয়োজন। কারণ আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমার দিশার বাহিরে সত্য প্রতিষ্ঠিত করার কোনো প্ল্যাটফর্ম নেই। কারণ আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমাই সমস্ত বাতিল থেকে মুক্ত থাকার প্ল্যাটফর্ম দান করেছেন, সেটা ইমানদারদের জন্য বিশ্ব সুন্নি আন্দোলন এবং সমস্ত মানুষ সকল প্রকার মিথ্যা জুলুম থেকে মুক্ত থাকার জন্য, মানবিক অস্তিত্ব নিয়ে বাঁচার জন্য প্রকৃতপক্ষে নিজের স্রষ্টাকে চিনার জন্য, স্রষ্টার প্রেরিত আলো মহান রাসূলকে চিনার জন্য, জীবনের সত্য বোঝার জন্য, নিজেকে উপলব্ধি করার জন্য, প্রকৃতপক্ষে মানুষ হওয়ার জন্য যে একটা প্ল্যাটফর্ম আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা আজকের দুনিয়ায় তুলে ধরেছেন, সেটার নাম হচ্ছে ইনসানিয়াত বিপ্লব। তাই আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব সব মিথ্যা জুলুম থেকে মুক্ত হয়ে নিজের অস্তিত্বকে রক্ষা করার জন্য বিশ্ব ইনসানিয়াত বিপ্লবে যুক্ত হওয়া সব মুমিনের সবচেয়ে বড় ইমানি দায়িত্ব আজকের দুনিয়ায়। সব বাতিল থেকে মুক্ত হয়ে হকের পূর্ণাঙ্গ ধারার সাথে যুক্ত হয়ে যাওয়া আল্লামা ইমাম হায়াত আলাই রাহমার একটা দায় এসে নিজেকে পূর্ণাঙ্গ ইমানদার দাবি করা। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, world Sunni movement, world humanity revolution, আল্লামা ইমাম হায়াত। সবাইকে ফি আমানিল্লাহ ও রাসূলিহিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।